ইতিহাস বই থেকে শোনা আর নিজের মুখে শোনা আকাশ পাতাল পার্থক্য। যেই মানুষটা জাতির পিতা উপাধি দেওয়া হয়েছে, যেই মানুষটা মুক্তিযোদ্ধা উপাধি দেওয়া হয়েছে, যেই মানুষটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উপাধি দেওয়া হয়েছে, সেই মানুষটা, সেই মুক্তিযোদ্ধা, সেই জাতির পিতা, সেই শেখ মুজিবুর রহমান আদৌ জানতই না বাংলাদেশ স্বাধীন হয়েছে বা স্বাধীন হয় নাই। সেই জাতির পিতা, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে জানাও ছিল না যে মুক্তিযুদ্ধের সময় কত লক্ষ মানুষ শহীদ হয়েছে। ঘোষণায় তাকে বলা হয়েছিল যে 3 লক্ষ মানুষ শহীদ হয়েছে, সে সেটাকে বানায় ফেলছে 30 লক্ষ বা 3 মিলিয়ন। সে ইংলিশ জানতো না, সেজন্য লক্ষকে বানায় ফেলেছে মিলিয়ন। এই থেকেই শুরু হয়েছে ইতিহাস ভুল রচনা শুরু করা। আর আমরা সেগুলো জেনে শুনে বড় হয়েছি, বা আমাদের আগের প্রজন্ম, তারাই ইতিহাসের পুরোপুরি পিছন মারিয়ে দিচ্ছে। আজকে আপনি আমি আজকের 50 থেকে 53 বছর বয়সে ইতিহাস সঠিক জানতাম না যদি মেজর ডালিম না বলতো। এই যে আজকের দিনের আওয়ামীলীগ, বিএনপি তাদের নিজের মতো ভাবে বললিয়া মুক্তিযুদ্ধে এত লক্ষ লোক শহীদ হয়েছে, এত লক্ষ শহীদ, তাদের নিজস্ব উদ্দেশ্য হাসিল করতেছে এবং মুক্তিযুদ্ধের পরের প্রজন্মকে ভুল সত্য দিয়া, ভুল কথা বলিয়া সেগুলোকে আমাদেরকে শিক্ষা দেওয়া হইতেছে। আর এগুলোকেই বিএনপিরা তাদের নিজস্বভাবে আমাদেরকে শোনায় ইতিহাস, আবার আওয়ামী লীগও ঠিক একইভাবে তাদের নিজের মতো করে ইতিহাস শোনায় আমাদেরকে, আর সেগুলোই আমরা বিশ্বাস করে যাই। অথচ আওয়ামী লীগ কি বিএনপি তাদের কেউ ইতিহাসের সাথে আজকের মেজর ডালিমের ইতিহাস বা একজন মুক্তিযোদ্ধার ইতিহাস কোনোটাই মিল নেই। সোজা কথা বলতে গেলে তারা দুজন মিলে ইতিহাসের পুরোপুরি একেবারে পিছন মেরে দিয়েছে। আগে আমরা জানতাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদের পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে শত্রু বাহিনীরা মিলে, কিন্তু মেজর ডালিমের কথায় বুঝলাম তাদের সাথে যেমন বর্তমান সময় ওই যে শেখ হাসিনা বা স্বৈরাচার সরকার এবং সাধারণ জনগণের মধ্যে একটা ইয়ে ছিল, গন্ডগোল, যুদ্ধ বাজছে, সেরকমই ওই তখন ওই শেখ পরিবারের সাথে সেনাবাহিনীর সাথে একটা দ্বন্দ্ব বাজছে বা যুদ্ধ বাজছে, সেইখানে মুক্তিযোদ্ধার মুজিব পরিবার শহীদ হয়েছে।